আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা হলো নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র। ওখানে একটা রেস্টুরেন্ট আছে। তারপরে এই ঘুরে ঘুরে দেখাচ্ছি ওই একটা মসজিদ, ঐতিহ্যবাহী মাদারীপুরের মসজিদ, লেকের পাড়ে মসজিদ। এই আস্তে আস্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই আকাশের অবস্থা, গুমোট ভাব, বৃষ্টি নেই, বৃষ্টি নেই, আর একটু কালো কালো, যার জন্য ভিডিওটা সুন্দর হচ্ছে না। আপনারা দেখুন, মন ভরে দেখুন সকুনী লেকের দৃশ্য। এখানে আসার জন্য আমার মনটা ছুঁয়ে গেছে, ভরে গেছে, যার জন্য আমি এসেছি ভিডিও করার জন্য। এই পিছনে এই পিছনে হাইস হাই রাইজ বিল্ডিং, সরকারি অফিস, এই দেখতে পাচ্ছেন আপনারা। এই রাস্তা ওয়াকওয়ে, এই রাস্তা এলো মাদারীপুরের মিউজিয়াম, মাদারীপুরের মিউজিয়াম। এই মিউজিয়ামের সাইনবোর্ডটা আমি দেখাচ্ছি। এই মাদারীপুরের মিউজিয়াম, আপনারা আসবেন মাদারীপুরে, আপনাদের দাওয়াত রইল, আপনারা এসে দেখে যাবেন। অনেক সুন্দর প্লেস, অনন্য প্লেস। এই প্লেস না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে কি সুন্দর এলাকা। প্রায় চতুর্দিক দিয়ে প্রায় দুই কিলোমিটারের মতো হবে। হাঁটতে পারবেন, দেখতে পারবেন। এলাকাটা অনেক সুন্দর, অনেক মধুময় দৃশ্য। না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে কি সুন্দর দৃশ্য। এখানে এক ভাই জগিং করছে। ড্রিম হাউস, একটা রেস্টুরেন্ট, লেক ভিউ রেস্টুরেন্ট। এই আবার দেখাচ্ছি ওই সেই মসজিদ, তারপরে পাড়ের দৃশ্য, দক্ষিণ পাড়ের দৃশ্য। এই এই দেখুন, দেখুন ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ার। এ সমস্ত দৃশ্য না দেখে কিভাবে থাকা যায়, মনটা ব্যাকুল হয়ে যায় দেখার জন্য। যার জন্য সকালবেলায় কিছু না খেয়ে এসেছি এই।